আসসালামু আলাইকুম। শুরুতে একটি কথা বলি, আপনি যদি একজন খামারি হন অথবা ভবিষ্যতে খামার দেওয়ার কোনো পরিকল্পনা থাকে, আপনি যদি এই ভিডিওটা প্লে করে থাকেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, আপনারা অনেকেই জানেন যে আমি হচ্ছে যাই স্যার হাজার বাচ্চা ব্রুডিংয়ে দিছি, তো কীভাবে ব্রুডিং করতেছি সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলছি। তো আমার যে সমস্যাটার কারণে আমার কয়েক পিস, বেশ কয়েক পিস বাচ্চা মারা গেছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানেও প্রায় পঁচিশ তিরিশ পিস বাচ্চা, অনেকগুলো আমার বাচ্চা মারা গেছে। তো যারা হচ্ছে যে নতুন ফার্ম দিবেন, এই কী কারণে আমার এই বাচ্চারা মারা গেছে একদম হাতে কলমে আমি আপনাদেরকে স্পষ্ট দেখানোর চেষ্টা করবো যে এই ভুলের কারণে আমার এতগুলো বাচ্চা মারা গেছে। আসলে আমি একজন ছোট ক্ষুদ্র খামারি, আমার কাছে হচ্ছে যাই এই বাচ্চাগুলোই অনেকগুলো বাচ্চা মনে হয়। তো কী কারণে আমার এই বাচ্চাগুলো মারা গেছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে জাস্ট একদম উদাহরণ সহ দেখার চেষ্টা করব। দেখেন, আমি কিন্তু আমার হাতে একটা প্লাস্টিক আছে, হ্যাঁ, এখন রাত বাজে প্রায় বারোটা, আমি যখন এই ভিডিওটা করতেছি, হ্যাঁ, আমি এখনও কিন্তু ঘুমাই নাই। তো রাতের বেলা দেখা যায় কি মুরগিগুলো ঠান্ডার কারণে একসাথে জমাট হয়ে যায়। আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখতেছেন, এই যে দেখতেছেন এখানে অনেক অনেকগুলো মুরগি, এখানে কিন্তু বোঝা যাচ্ছে না, দেখতেছেন অনেকগুলো মুরগি, হ্যাঁ, বাচ্চা। তো এই যে ঠান্ডার কারণে এগুলো জমাট বাঁধে গেছে। দেখেন এখন লাড়ালে কিন্তু সরে যাচ্ছে। তো আমি হচ্ছে জাস্ট বিশ মিনিটের জন্য ঘরে গিয়েছিলাম ফার্ম থেকে, আমার যেহেতু আমার ঘর আর ফার্ম পাশাপাশি, তো বিশ মিনিটের জন্য আমি ফার্ম থেকে ঘরে গিয়েছিলাম। জাস্ট বিশ মিনিটের ভিতরে দেখি এক বোর্ডারের নিচে এভাবে এসে হচ্ছে জমাট বাঁধে নিচে তিরিশ চল্লিশ পিস বাচ্চা মরে আছে। তো এই ভুলটা হচ্ছে যে আমাদের পুরাতন নতুন খামারের অনেকের হয়। তো আপনারা অবশ্যই এই ভুল থেকে সাবধানতা অবলম্বন করবেন। আরেকটি কথা আমি আপনাদেরকে বলবো, বাচ্চা যখন একদিন থাকবে বয়স, সেটা যে কোনো মুরগির বাচ্চা হোক, ফার্মি, সোনালি, দেশি, টাইগার, আপনারা চেষ্টা করবেন যে একটা দিন অর্থাৎ চব্বিশ ঘন্টা বাচ্চাটা বোর্ডিংয়ে দেওয়ার পরবর্তী চব্বিশ ঘন্টা বাচ্চার ফাঁস থেকে কখনো নড়ার চেষ্টা করবেন না। হ্যাঁ, যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করবেন। কোন বাচ্চাটা খাবার পাইলে, কোন বাচ্চাটা পানি পাইলে। আমি আপনাদেরকে আরেকটি এক্সাম্পল দেখাচ্ছি। দেখেন আমার আরেকটা বাচ্চা পানিতে পড়ে মারা গেছে। তো হচ্ছে যে এটা আমার একটা গাফলতির কারণে হয়েছে। এই যে এখনও আছে, আমি আপনাদেরকে দেখাই। দেখেন, দেখছেন একটা বাচ্চা আমার পানিতে পড়ে মারা গেছে আমার না দেখার কারণে। তো হচ্ছে যাই অনেকের এই ভুলগুলো হয়, এই ভুলগুলো আপনারা কখনোই করবেন না। বাচ্চা পানিতে পড়তেছে, বাচ্চা একটা নিচে একটা জমাট হয়ে বন্ধ হয়ে মারা যাচ্ছে, এবং কি হচ্ছে যে কোনো বাচ্চা পানি পাচ্ছে, কোনো বাচ্চা পানি পাচ্ছে না, তাপ পাচ্ছে না কোনোগুলো। এই ভুলগুলো আমরা করবো না ইনশাল্লাহ। বোর্ডিংয়ে যদি এই ভুলগুলো না করি তাহলে আমাদের সাধারণত মুরগিটা বোর্ডিংয়ে সুস্থ থাকবে। তো আজকের এই ভিডিওটি আমি করার উদ্দেশ্য ছিল না, এখন যেহেতু রাত বারোটা বাজে, ভিডিওটি করার উদ্দেশ্য এটাই ছিল যে আমি নতুন খামারি যারা আছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি একটু জাস্ট। পুরাতন খামারিদের জন্য আমার কোনো কথা বা কোনো সাজেশন নাই, যেহেতু আমি একজন ক্ষুদ্র খামারি নতুন, তো এই জন্য হচ্ছে যে আমি যতটুকু জানি নতুনরা যেন ততটুকু জানার চেষ্টা করে, অতটুকু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।